উনি একজন ডক্টর, ওনার ওই পেশা নিয়েও অনেক মন্তব্য রয়েছে, অনেক বহু আলোচনা সমালোচনা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি সেটি নিয়েতে যাচ্ছি না। ওনার একটি মন্তব্য, উনি বলেছেন যে বিএনপিকে কোনো একটি আসন ঢাকা থেকে ওনারা দিবেন না। আমি বলি, ঢাকা থেকে আপনারা দিবেন না, না দিবেন সেটা তো আপনারা দিতে পারেন না, সেটা দিবে হলো জনগণ। যদি আপনি এই কথার উপরে অটল থাকেন তাহলে বুঝতে হবে এই নির্বাচনে ঝামেলা করবে ওই ব্যক্তি, তাহলে ওই সংগঠনটি করবে ঝামেলা। কারণ তারা এইভাবে ঘোষণা দিতে পারে না যে জামাত বিএনপিকে একটি আসনও দিবে না, কি বিএনপি জামাতকে একটি আসনও ঢাকা থেকে দিবে না। এইভাবে কোনো রাজনৈতিক দল ঘোষণা দিতে পারে না। এটা হলো জনগণের ভোটাধিকার প্রয়োগের জায়গা। জনগণ সিদ্ধান্ত নিবে কাকে ভোট দেবে। জনগণ সিদ্ধান্ত নিতে পারে জামাতকে ভোট দেবে, বিএনপিকে ভোট দেবে, আমজনতার দলকে ভোট দেবে, গণ অধিকার পরিষদকে দিবে, এবি পার্টিকে দিবে, না শাপলাকলিতে এনসিপিকে দিবে, সেটা জনগণ সিদ্ধান্ত দিবে। আপনি ভোট দিয়ে কাকে আসন দিবেন না দিবেন এই বাগবাটোয়ারার দায়িত্ব আপনাকে দেওয়া হয় না। আপনি নিজের ভোটের চিন্তা করেন, জনগণের ধারে ধারে যান আর ভোট চান যে বাবা আমার একটা ভোট দিও, আম্মা একটা আমারে ভোট দিও, না হয় আমি জিততে পারবো না। আমি জনগণের পক্ষ হয়ে কাজ করতে চাই, সেবা করতে চাই। এই ধরনের প্রতিযোগিতায় নামেন, কারে দিবেন আর কারে দিবেন না সেই সিদ্ধান্ত দেওয়ার অধিকার আপনার নাই। যদি এতই হেডামলা হন তাহলে আমি আপনাকে বলবো, ঢাকা এগারো আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী কায়ুম সাহেব আছেন, ওখানে কি পারবেন? ঢাকা আট আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস আছেন, তার পরিবার এখানে, সেখানে কি আপনার তার পরিবারের লোক আপনাকে ভোট দেবে? আবার ঢাকা সতেরো আসনেই কথা আমি বলছি, যেখানে তারেক রহমান বড় হয়েছে, তার সব কিছু এখানে, এই সতেরো আসনে আপনি জিতে আসতে পারবেন? আপনি নিজের গদির কথা চিন্তা করেন, নিজের আসনের কথা চিন্তা করেন। এ ধরনের অবান্তর কথা বলে এই রাজনৈতিক সুন্দর একটা পরিবেশে অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করেন না। এটা রাজনৈতিক সৌন্দর্যকে ক্ষতিগ্রস্ত করে এবং নির্বাচনকে একটা প্রশ্নবিদ্ধ করে। আপনি নিজে সেই প্রশ্নবিদ্ধ হওয়ার কারণ হয়ে দাঁড়াবেন। কাজেই দেশকে ভালোবাসলে, জনগণকে ভালোবাসলে এমন লিবারেল চরিত্র প্রকাশ করতে হবে যেটা জনগণ এবং রাষ্ট্রের পক্ষে থাকে, বিপক্ষে নয়। এবং জনগণের প্রক্রিয়া, জনগণ যেখানে মালিকানা প্রয়োগ করবে সেটাকে কোনোভাবেই প্রশ্নবিদ্ধ করতে দেওয়া যাবে না। কাজেই আপনার এই বক্তব্য এবং আপনার এই কর্মকাণ্ড পরিপূর্ণভাবে অগণতান্ত্রিক প্রক্রিয়া এবং একটা রাজনৈতিক দলের নেতা হিসেবে সেটা আমি কোনোভাবেই মনে করতে চাই না, এটা রাজনৈতিক কোনো নেতার চরিত্র। ধন্যবাদ।